যান্ত্রিক শহর ছেড়ে একটু স্বস্তির জন্য ঢাকার খুব কাছে নিরিবিলি পরিবেশে একদিন স্টে করার জন্য আমরা খুঁজছিলাম একটি বেস্ট প্লেস। আজকে সেটার ফলশ্রুতিতেই চলে এসেছি Seagull Resort and Spa Village. Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের গন্তব্য সিগাল রিসোর্ট, যেটা কিনা ঢাকার খুব কাছে অবস্থিত। চলুন তাহলে একদিনের জন্য ঘুরে দেখে আসি রিসোর্টটি আর আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে থাকবে রিসোর্টের সকল ডিটেলস ইনফরমেশন এবং এটার রিভিউ। এখন ঘড়িতে সকাল সাড়ে নটা বাজে আর আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর আমাদের একটু বের হতে লেট হয়ে গেছে, আরও কিছুক্ষণ আগে যাওয়া দরকার ছিল। আমরা যেহেতু ওয়ান নাইট স্টে করব তাই আমরা চাচ্ছিলাম যে একটু সকাল সকাল যাই। আমার যেহেতু ছোট বাবু আছে তাই ছোট বাবু নিয়ে এত সকালে যাওয়াটা খুব অসম্ভব একটা বিষয়। ও যেহেতু ঘুমায় আর বাচ্চাদের ঘুমে ডিস্টার্ব হলে দেখা যায় খুব বেশি প্যাম্পারিং করে। আমাদের সাথে সাদিয়া আপু এবং আজমাইন ভাইও যাচ্ছেন, তো আমরা ওনাদের বাসার সামনে এসে ওয়েট করছিলাম। আপু ভাইয়াকে পিক করে আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। কিছু সময়ের জন্য বৃষ্টি বন্ধ ছিল, এরপরে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। ঢাকা থেকে মাত্র আড়াই ঘন্টা ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারেন Seagull Resort and Spa Village. এটা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় অবস্থিত। পুরোটা রিসোর্ট একটা বনের ভিতর গ্রাম এরিয়াতে তৈরি করা হয়েছে। সখীপুরের পুরো অঞ্চলটাই মোটামুটি একটা বনাঞ্চল, আর এই বনের ভিতরে তৈরি করা হয়েছে রিসোর্টটি। এজন্য এর প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালোভাবে চোখে পড়বে। আমরা যেহেতু টাঙ্গাইল থেকে যাচ্ছি তাই টাঙ্গাইল থেকে মাত্র দেড় ঘন্টার ডিস্টেন্সে আমরা চলে গিয়েছিলাম রিসোর্টে। এই রিসোর্টটি মূলত কক্সবাজারের সিগাল রিসোর্টের মালিকানাধীন একটি রিসোর্ট। ঢাকা থেকে আসলে টাঙ্গাইলমুখী মহাসড়কের উত্তর দিকে যে রাস্তাটি চলে গেছে সখীপুরে, সেই দিক দিয়ে আসতে হবে। আর এই পুরো রাস্তায় আপনাদের চোখে পড়বে চারিদিকে সবুজ বনাঞ্চল। আমরা প্রায় দেড় ঘন্টা ডিস্টেন্সে চলে এসেছি রিসোর্টে। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে প্রকৃতিটাকে উপভোগ করি।
রিসোর্টে পৌঁছাতেই গাছগাছালির আধিক্যে আমাদের মনে হলো যেন প্রকৃতি আমাদেরকে বরণ করে নিচ্ছে। রিসোর্টের মূল পার্কিং এরিয়াটি এখনও কাজ শেষ হয়নি। মূলত এখন অস্থায়ী একটি পার্কিং এরিয়া ব্যবহার করা হচ্ছে, যেটির স্পেস অনেক কম। আমরা এখন চলে যাচ্ছি রিসেপশন এরিয়াতে। মাশাআল্লাহ, রিসেপশন এরিয়াটি যথেষ্ট সুন্দর। রিসেপশন এরিয়াতে প্রবেশ করে আমরা বেশ মুগ্ধ হয়েছি। রিসেপশনের পরিমিত অন্তঃসজ্জা বেশ সুরুচির পরিচয় দিয়েছে। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি ব্লগটি ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায়, প্লিজ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ যদি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন। সেই সাথে আমার ভিডিওটি যদি ভালো লেগে যায়, তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও চার পাঁচ জনের কাছে পৌঁছে যাবে। চেক ইন ফর্মালিটিস শেষ করতে করতে আমাদের কাছে চলে আসলো welcome drinks. তরমুজের এই জুসটা যথেষ্ট ভালো ছিল এবং সেই সাথে রিফ্রেশিং ফিল আনার জন্য যথেষ্ট পারফেক্ট। এখানে চেকিং টাইম দুইটা এবং চেক আউট টাইম বারোটা। আমাদের যেহেতু চেক ইন করতে কিছুটা সময় দেরি রয়েছে, তাই আমরা সবাই ড্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম সুইমিং পুল এরিয়াতে। পুরো রিসোর্টটাই মডার্ন আর্কিটেকচারাল ডিজাইন করা। আমরা টাওয়ার বিল্ডিং এ রুম নিয়েছি দুইটা। সামনের সাইড এবং পিছনের সাইড দুই সাইডে রুম নেওয়া হয়েছে দুই রকম ভিউ এর জন্য। রিসোর্টের সকল ধরনের রুমের ডিটেলস এবং ভিলার ডিটেলস নেক্সট পার্টে রয়েছে, আপনারা অবশ্যই নেক্সট পার্টটি দেখবেন। আমরা এখন সুইমিং পুল এরিয়াতে চলে এসেছি। এখানে রয়েছে একটি জুস বার, আর সেই সাথে আপনার চেঞ্জিং রুম রয়েছে ছেলে মেয়ে উভয়ের জন্য আলাদাভাবে। সেই সাথে স্টিম বাথেরও ব্যবস্থা আছে। সুইমিং পুলটা মূলত স্পা সেন্টারের ভিতরে, যদিও স্পা সেন্টারটা এখনো পুরোপুরিভাবে চালু হয়নি। এই সাইডে ছোট সুইমিং পুলে স্টিম বাথের ব্যবস্থা রয়েছে।
কিছু হবে না বাবা, বাবা আছে তো, বাবাই থাকলে কোনো সমস্যা নেই।
সুইমিং পুলটাকে খুব বেশি বড় বলা চলে না। রিসোর্টের যে মূল সুইমিং পুল আছে সেটা রিনোভেশনের কাজ এখনো চলছে। ওটা হয়ে গেলে রিসোর্টের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে। রিসোর্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম এই সুইমিং পুলটা এক্সটেন্ড করা হবে আর সেই সাথে একটা ফ্লোটিং রেস্টুরেন্টের ব্যবস্থা করা হবে। সুইমিং পুলটাকে ইনফিনিটি সুইমিং পুল বলা চলে, কারণ পাশেই ধান ক্ষেত রয়েছে, যেটা খুব সহজে এবং সুন্দরভাবে দেখা যায়। নেক্সট পার্টে থাকছে টাওয়ার বিল্ডিং এর প্রাইস সহ বিভিন্ন ধরনের যে প্রাইভেট ভিলাগুলো রয়েছে সেগুলোর প্রাইস এবং সেগুলোর ফ্যাসিলিটিস সম্পর্কে আলোচনা করব। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির কটেজ।
আরেকবার দাও,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আরেকবার দাও।
সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।